তো দর্শক, আব্দুল্লাহপুর ফ্লাইওভারে কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না পেশাব পায়খানা। দীর্ঘদিন যাবৎ কিন্তু লড়াই করে যাচ্ছি আর লড়াই করেই যাব। যে যেভাবে পারতেছে এই রাস্তাটা দিয়ে মানুষ হেঁটে যায়, মা বোনেরা হেঁটে যাচ্ছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে ছেলেরা পেশাব করতেছে, আর সেই পেশাবের পানিগুলো যেমন মানুষের শরীরে, নিচ দিয়ে যারা হেঁটে যাচ্ছে তাদের শরীরে পড়তেছে। কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। আমি বহুদিন ধরে কিন্তু চেষ্টা করে যাচ্ছি যে এই ময়লা আবর্জনা এবং পেশাব পায়খানার বন্ধের দাবিতে। কোনোভাবেই থামানো যাচ্ছে না, কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। যে যেভাবে পারতেছে পেশাব পায়খানা করতেছে। এটা ঠিক, এই যে আপনি পেশাব করলেন, এই পানিগুলো মানুষের শরীরে যেয়ে পড়ে, এটা ঠিক হয়েছে? হ্যাঁ, বিশেষ করে আজান দিচ্ছে, তারপরেও পেশাব করতেছে মানুষ, আজানের সময়ও পেশাব করতেছে। কোনোভাবেই থামানো যাচ্ছে না, পেশাব পায়খানা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। এই পেশাব পায়খানার পানিগুলো কিন্তু মানুষের শরীরে পড়তেছে। ভাই, আজান দিতেছে, এরপর আবার দাঁড়ায় করতেছেন, তারপর আবার এখানে করা নিষেধ। আজান দিতেছে, মানুষ কোথায় যাবে? যদি এই জ্ঞানটুকু যদি আমরা হারাই ফেলি, এই যে একজনে বলতেছি, আরেকজনে যে ব্যবস্থা নিতেছে। আজান দিতেছে, তারপরে পশ্চিম দিক, এরপর এখানে পেশাব করা নিষেধ। এই পানিগুলো মানুষের শরীরে পড়তেছে, আপনাদের কবে বুঝ হবে বলেন? কোনোভাবেই বন্ধ করতে পারতেছি না আব্দুল্লাহপুর ফ্লাইওভারের পেশাব পায়খানা। যার যেভাবে মন চাচ্ছে সে সেভাবেই করতেছে। আজানের পরে করতে। হ্যাঁ? আচ্ছা, কাইটা দিমু, ভুল স্বীকার করলেন। এটা কি পেশাব করার জায়গা বলেন? হ্যাঁ?
ভুল হয়ে গেছে।
তারপরে আজান দিতেছে, এরপর আবার দাঁড়ায় পেশাব।
ভুল হয়ে গেছে, নাহলে জানতাম না, দূর থেকে আসি পেশাবের কি।
মাত্র আজান দিল, আর পশ্চিম দিকে এই মানুষ পেশাব করতেছে এবং পেশাব করে এই জায়গাটা পরিবেশটা নষ্ট করে ফেলতেছে এবং পরিবেশ দূষিত হচ্ছে এবং মানুষ কিন্তু এদিক দিয়ে হাজার হাজার মানুষ কিন্তু হেঁটে যায়, আর এই দুর্গন্ধ নিয়েই কিন্তু মানুষ পারাপার হচ্ছে এবং হেঁটে যাচ্ছে। কোনোভাবেই আব্দুল্লাহপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা এবং পেশাব পায়খানা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। এই বন্ধর জোর দাবি জানাচ্ছি, প্রতিনিয়ত জানিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি। একদিন না একদিন অবশ্যই অবশ্যই বন্ধ হবে। একটু কথা বলার চেষ্টা করব, দেখি ভদ্রলোক কি বলে।
ভাই, এটা পেশাব করে দে ভাই। ওই যে একজনে যাইতে না যাইতে ওই যে আরেকজন বসে পড়ছে। কোনোভাবে কাউকে থামানো যাচ্ছে না, কোনোভাবে কাউকে মানানো যাচ্ছে না। দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, আব্দুল্লাহপুর ফ্লাইওভারের পেশাব পায়খানার বন্ধের জোর দাবি জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। সম্মানিত দর্শক, চেষ্টা করে যাচ্ছি, আপনারা শুধু আমার পাশে থাকবেন, যেন এই ময়লা আবর্জনা এবং নোংরা পরিবেশ যেন আমাদের আর দেখতে না হয়। অবশ্যই সরকার নজরদারি দিবে এবং কর্তৃপক্ষ নজরদারি দিবে, যাদের দায়িত্ব আছে তারা অবশ্যই তাদের দায়িত্ব তারা পালন করবে। ভালো থাকবেন। আবারও হয়তোবা ওই যে আরেক ভদ্রলোক কাম সারবে দেখতে পাচ্ছি দূর থেকে। সবাই কিন্তু যার যার মতে সে তাদের কাজ সেরে যাচ্ছে এবং সুবিধা মতো। ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছে এবং পশ্চিম দিকে, এটা কিন্তু পশ্চিম, মাত্র আইজান দিল এবং এক ভদ্রলোক বসেও পেশাব করতেছে না, উনি দাঁড়িয়ে কাম ওনার সেরে দিচ্ছে। এবং এইভাবেই কিন্তু মানুষ পেশাব পায়খানা করে আব্দুল্লাহপুরের ফ্লাইওভারের পরিবেশ কিন্তু দূষিত করতেছে। ভালো থাকবেন সবাই, আবারও হয়তোবা ফিরে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে পাশে থাকার জন্য।